আপনার মোবাইল ফোন আপনাকে ট্র্যাকিং করছে, আপনি কখন কি করছেন সব কিছু দেখছে এবং শুনতে পাচ্ছে। এই সেটিংটি কিভাবে অফ করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে। তো আমি চলে যাব আমার মোবাইল ফোনের সেটিংসে। সেটিংসে চলে আসার পরে এখান থেকে আপনারা খুঁজে বের করবেন গুগল। এখানে দেখতে পাচ্ছেন গুগল নামের কিন্তু একটা অপশন রয়েছে, এই গুগল অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অল সার্ভিসেস নামের কিন্তু একটা অপশন রয়েছে। অল সার্ভিসেস এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনালাইজিং ইউজিং শেয়ার ডাটা নামের কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি কিন্তু অ্যাপসের পারমিশন আমরা দিয়ে রেখেছি। এই অ্যাপসগুলি কিন্তু আমরা আমাদের মোবাইল ফোনে কখন কি করছি সকল কিছু শুনতে এবং দেখতে পাচ্ছে। তো আপনারা যেটা করবেন, এখান থেকে শুধু ক্রোমের যে অ্যাক্সেসটা রয়েছে এটা অফ করবেন। অফ করার পর আরেকটা যেটা করবেন, এক্সটার্নাল মিডিয়া নামের যে অপশনটি রয়েছে এই অপশনটিও আপনারা এটা পারমিশনটা অফ করবেন। এখন কিন্তু আপনার মোবাইল ফোন আর আপনাকে আপনি কখন কি করছেন সকল কিছুই কিন্তু এখন কিন্তু আর দেখতে পাবে না। তো আরেকটা অপশন রয়েছে, আমি এখান থেকে ব্যাক দিকে যাব। ব্যাক দিকে আসার পরে একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আননোন ট্র্যাকার্স অ্যালার্ট নামের কিন্তু একটা অপশন রয়েছে। আননোন ট্র্যাকার অ্যালার্ট এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর অ্যালাউ অ্যালার্টস নামের কিন্তু একটা অপশন রয়েছে, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অফ থাকবে, তো এটা অবশ্যই অন করে দিবেন। এটা অন করলে আপনি কখন কোন অ্যাপসে প্রবেশ করেছেন, কোন ওয়েবসাইটে ভিজিট করেছেন, সকল কিছুই কিন্তু আর আপনাকে আর Track করতে পারবে না। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।